পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি ইউনিয়নের রামনাথপুর গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে দোয়া এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে আইওয়ালির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। অভিযান নিউজ টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। উক্ত অনুষ্ঠান রামনাথপুর গ্রামের যুব সমাজের উদ্যোগে ইফতারি অনুষ্ঠানটি করা হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন রামনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা আক্কাস আলী এবং দোয়া আলোচনা করেন মাওলানা মোহাম্মদ লোকমান হোসেন সাহেব এবং ইফতারি অনুষ্ঠানের সার্বিক পরিচালনা করেন রামনাথপুর কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি জাহাঙ্গীর আলম।
মাস এমন একটি মাস যে মাসের একটি নফল আমলকে আমার আল্লাহ তাআলা অন্য মাসের একটি ফরজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রমজানের মাস এমন একটি মাস যে মাসের একটি
পানি পাড়া দাও।
70টি ফরজের সমান সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রমজান মাসে দেখতে দেখতে তিনটি জমা পার হয়ে গেল, আর একটি জমা আমাদের সামনে আছে। রমজান মাসের এক একটি